আচ্ছা, একটা প্রশ্ন দিছে, বাংলাদেশে জরায়ুর মুখে ক্যান্সার ও পরক্রিয়া দুটিই বৃদ্ধি পেয়েছে, এক্ষেত্রে হাদিসের সঠিক ব্যাখ্যা দিন। বাংলাদেশে জরায়ুর মুখে ক্যান্সার ও পরক্রিয়া, জরায়ুর মুখে ক্যান্সার হইব কিল্লা, খানা টানা খারাপ দে, আর এই খানা টানা যদি 2 নম্বর হয় তাহলে অনেক সময় ক্যান্সার পায়। আর ইনশাল্লাহ মা বোনদের এটা হবে না, যথাসময় বাচ্চা নিলে। এখন ক্যান্সারের, জরায়ু মুখের ক্যান্সারের কথা কই, ইহুদি নাসারারা আমাদের মেয়েগুলারে টিকা দিতেছে। এই টিকাগুলো কি জানেন? যাতে বাচ্চা দান এটা বন্ধ হয়। এই ষড়যন্ত্রগুলো তো কেউ বলে না। কোথাও এসব টিকা আবিষ্কার হইল, কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এটা ঠিক হয়ে যাবে। আর পরক্রিয়া হারাম, নবীজি বলছেন আসাধ্য জিনা আন্তাজনি হালিলাতে জারিক, সবচেয়ে মারাত্মক জিনা হচ্ছে তোমার প্রতিবেশীর ওয়াইফের সাথে জিনা করা। আল্লাহ তুমি রক্ষা করো, পড়ি আমিন।